এই হিন্দু নাকি মুসলিম?
হিন্দু।
হিন্দু। কতদিন ধরে আছো ওনার সাথে?
একটা অনেক দিন আছে, ছোটকালে কিন্তু।
ছোটকাল থেকে, মানে কয় বছর ধরে?
ছোটকাল ধরে আসছিলাম একটা
হ্যাঁ, তারপরে?
দেশে।
হ্যাঁ,
আর ঢাকা ছয়জন।
বুঝে নাই?
ঢাকা ছয়জন।
ঢাকার ছয়জন। আপনাদের বাসা কোথায়? কেরানীগঞ্জ। ওনারা আসছেন কেরানীগঞ্জ থেকে। আপনারা দেখতেছেন এই দুষ্ট জিনগুলো দীর্ঘদিন যাবৎ এই মহিলাকে কষ্ট দিচ্ছে। এই শয়তান জিনগুলোকে অনেকভাবে চেষ্টা করা হয়েছিল, কিন্তু ওনারা পারে নাই। ঢাকায় আটক করছে, বন্দি করছে বিভিন্নভাবে। কেউ কি এর আগে জবাই করছিল ওদেরকে? করে নাই।
এমনি দৌড়াইছে, গোসল দিয়া তাবিজ দিছে, ইয়ে দিছে, পান দিছে।
হ্যাঁ, এখন যে তোমাদেরকে আমি আটকাইছি, এটা টের পাইছো? হ্যাঁ, কি কয়? তোমাদেরকে যে আমি আটকাইছি এটাকে টের পাইছো? এটা মানে উপর দিয়ে হয়ে গেছে বেশি। জোরে বলো,
ও পাইছি।
টের পাইছো? কেউ আসেনি তোমাদেরকে এখন এই মুহূর্তে এখান থেকে বাঁচানোর মতো? কেউ আসেনি রে? এই তোর কথা কেন? কেউ আসেনি? তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ আছে, মহিলা আছে।
পুরুষ কয়জন, মহিলা কয়জন? পুরুষ কয়জন, মহিলা কয়জন? জোরে বলো।
কিনলে গান্নার লাগবো আমরা তো হিন্দু।
তোমরা হিন্দু?
আমি মুসলমান আমি কোরআন মানি না।
তুই কোরআন মানুস না? কেন মানুস না?
কোরআন আমার ভালো লাগে না।
ভাল লাগে না? এখন কোরআন পড়লেই তোদেরকে আযাব দেব। তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি বা এখান থেকে বাঁচানোর মতো?
আমি তো
আসেনি রে? এই রোগের সাথে কেন লাগছ? এই মহিলার সাথে কেন লাগছ?
ও আল্লাহ,
ওনার সাথে ডিস্টার্ব করতেছিস কেন? জোরে ক।
এরা আমার ভালো লাগে।
এটা তোদের ভালো লাগে, কিন্তু রোগীর ভালো লাগেনি। তোরা যে কষ্ট দেস, এটা কি রোগীর ভালো লাগেনি রে? কথা কয় না কেন?
এ তো অসুস্থ, ভুল হয়ে গেছে।
পুরাই গেছে, তো তোরা কষ্ট দেস কেন? তোরা কষ্ট দেস কেন? দেখবি তোদেরকে আমি সিপা মারমু গলায় দেবো, সিপা দেবুনি মুখে ক দেবো, একদম দম বন্ধ করে দে, দম আটকে দেবো। হ্যাঁ, দেখবি কোরআনের পাওয়া দেখবি নি রে?
ওই যে
হ্যাঁ,
সারাটাও অনেক সোনা খলিফা দাঁড়াইছে, কিছু না।
কি কি
অনেক কোনা ধরাইছে, হুজুর ধরাইছে।
হ্যাঁ, অনেকক্ষণ আর বা হুজুরদের দেখাইতেন। হ্যাঁ, তো কি হয়েছে?
যায় না, আমি যাব না, আমি কোরআন মানি না।
তুই যাইবে না, কোরআন মানুষ না। হ্যাঁ, তোদেরকে তো আমি মাইরা ফালামু। মরা বুঝোস নি, জবাই বুঝোস? এই জবাই বুঝোস? কথা জবাই বুঝোস নি রে? এদিকে এদিকে এদিকে। কি কি ক্ষতি করছো তুই মহিলা? কি কি ক্ষতি করছ তুই? উনার কি কি ক্ষতি করছ তোরা?
সব ক্ষতি করছি আমি, সব ক্ষতি করছি,
এসব ক্ষতি করছ তুই? কি ক্ষতি এটা দেখ।
সব ক্ষতি করছি আমি।
হ্যাঁ, কি ক্ষতি একটু দেখান।
পায়ে পায়ে ব্যথা,
ওইটা দিন, ওইটা দেন, এটা তার। হ্যাঁ হ্যাঁ, কি ক্ষতি দেখাস না, কি ক্ষতি?
সব ক্ষতি করছি, সব ক্ষতি করছি। হ্যাঁ, পায়ে ব্যথা, মাথা ব্যথা, ঘুম দিই না, সবার সমস্যা।
হ্যাঁ, এগুলা তুই দিয়েছ, কেন দিছ?
ও
হ্যাঁ,
আমার ভালো লাগে।
আপনারা দেখতেছেন এই শয়তান জিনগুলোকে আমরা আটক করছি। এখানে 7টা জিন আছে। কয়টা আছে বলছিলে?
সাতটা।
7টা আছে। ওদেরকে আটক করা হয়েছে। ওদের কি শাস্তি দিব আপনারা একটু মতামত জানান। আপনারা কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনারা নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Quranic treatment centre YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর ওদেরকে এমনভাবে কঠোর শাস্তি দিতে হবে, ওরা নাকি কোরআন মানে না। হ্যাঁ, আজকে আমরা ওদের সাথে দেখবো ওরা কোরআন কিভাবে মানে কি না। ঠিক আছে? এই শয়তান, তোরা পুরুষ কয়জন মহিলা কয়জন? জোরে বল।
পুরুষ তো আমি
তুই একাই পুরুষ? হ্যাঁ,
পুরুষ তো আমি হেরে অনেক ভালোবাসি একটা আমি হেরে
কারে ভালোবাসতে? এই মহিলারে? আচ্ছা আচ্ছা, মহিলা তো বুড়ো হইয়া গেছে, তুই এখন ভালোবাসবি কেন?
আমার ছোটকালার বন্ধু হয়ে।
ছোটকালে এমনি বিয়ে শাদী করছ তুই তারে? করস নাই? হ্যাঁ, তো মহিলা তো জামাই ছিল, তুই ভালোবাসবি কেন?
না, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। আচ্ছা, তার আর কি কি ক্ষতি করছ তোরা এই 7 জনে মিললা?
এরকম পরিবার সবাই আমি ধ্বংস ইয়ে দিই সবাইকে। একটা ছেলে আছে আলিম, আর একটা অল্প শিক্ষিত আর ইয়ে গিয়ে কোরআন হাফেজ ইয়ে নূর আলী হয়েছে বেড়ে।
কি করে?
নূর আলী ফার্সে গিয়ে আমার হুমে এক সমস্যা এখন মাথা ব্যথা সব সময় লাগিয়ে থাকে।
হুম।
ওরে যে ঘুমাইবা হেরে আক্রমণ করি আমি, যে ঘুমাইবা হেরে আক্রমণ করতেছি।
আপনার নাম কি?
আমার নাম কিরণ।
কিরণ। তো একজনে বলছে আজিজুর রহমান হুজুর আপনার সামনে খোকনকে একটু দিবেন। খোকনকে?
হ্যাঁ, আমি
আপনি নেই?
নাম
এমনি আজিজুর রহমান ওনাকে চিনে? জিজ্ঞেস করেন কি প্রয়োজন। এই তোদেরকে যে আটকাইছি একটা টের পেয়েছ? হ্যাঁ, কোরআনের বান সুইটা যাওয়ার মতো ক্ষমতা শক্তি তোদের আসেনি।
আর মান দিলে অনেকক্ষণ আর আমি বাদ দিয়ে লেছি, কত পাবে জগল আনছি।
কত আবে যাবে বানছে, আমি তো বান্ধা রাখবো না, শুধু তোদেরকে জবাই দিয়ে দেবো। কথা বুঝোস না? তারা বাঁচতে চাস না মরতে চাস?
মরণ তো একদিন আছে,
হ্যাঁ,
লাইটটা এখানে লাইটটা
মরণ তো একদিন আছে,
তোরা বাঁচতে চাস না মরতে চাস রে?
মরণ একদিন আছে। সমস্যা কি তখন আমার,
হ্যাঁ,
আমিও বয়স্ক হয়ে গেছি, এও বয়স্ক হয়ে গেছি, আর আমার ছেলে মেয়ে আছে,
তোর ছেলে মেয়ে আসেনি? সত্যি নি রে?
সবাই ছেলে মেয়ে সবাই আছে আমার, দুইটা ছেলে তিনটা মেয়ে, আমার মা আছে।
হুম হুম।
আল্লাহ
মা আছে। এই মহিলার মাথা থেকে পা পর্যন্ত তোরা কি জাদুর গিট বা বান মারছ তারে? কোথায় কোথায় মারছ?
সব জায়গায় আছে সবাই সমস্যা সমস্যা,
কোন কোন জায়গা? এগুলা খাইটা দে তোরা,
এই হাত ব্যথা হয়ে গেছে।
এগুলা খাইটা দে, খাইটা দে, এক্ষুনি খাইটা দে। কাট, তাড়াতাড়ি কাট। মাথা থেকে পা পর্যন্ত যতগুলো জাদুর গিট মারছ, বান মারছ, বিষ দিয়েছ, এগুলো সব খাইটা দে। দুই হাত বুলাইয়া যে যে জায়গায় আক্রান্ত করছো তখন খাইটা দে, আমি সহযোগিতা করতেছি। দ্রুত কাট। কাটস না কেন? কাট, তাড়াতাড়ি কাট,
ছোট করে ক্ষতি করে।
কাট, কাট, আমি সহযোগিতা করতেছি। কাট, নাইলে তোদের শরীরে আগুন ধরে যাবে। এই কাটস না কেন? কাইটা দে, কথা বুঝোস না? হ্যাঁ কাট, কাট। কাইটা দে, কাইটা দে, সব কাট। কাটবে না? হ্যাঁ, কেন? কাইটা দে বলছি।
হে আমার অনেক ভালো লাগে রে, বা কাটুন না আমি।
কারেক ভালো লাগে এ মহিলারে?
ও
কাইটাতে বলছি, না হলে আজাব দিয়ে দিব। দেখবি হে আল্লাহ, এই জালিমদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাইয়া দিন।
খাইটা দে, খাইটা দে বলছি। কাট, কাটবে নি? কাটস না, কাট কাট, বাঁচতে হইলে কাট। হ্যাঁ, সব কাইটা দে। হ্যাঁ, এই দেন কাইটা দিতেছি। এ কাটস না, সব কাট,
খাইছি খাইছি খাইছি।
সব কাট,
ছেলে মেয়ে দুইজন, দুজনের মধ্যে দুজনের সমস্যা।
তাড়াতাড়ি কাট, নাইলে সিপা মানমু গলায় একদম দম বন্ধ করে দিমু, দিমু, এ দম বন্ধ করে দিমু। কাট, সব কাট। আর কোথায় আছে?
কেমনে কাটতাম?
হ্যাঁ, তোরা যেমনে মারছ সেমনে কাট।
কারণ অনেক বিড়াল, অনেক বিড়াল, মানে যে বাইরে
কাট কাট, সব কাট। এগুলা মারছিলে কেন না রে? কেন মারছিলে রে? জোরে ক। কাটতেছিস? একটা বয়স্ক মহিলাকে তোরা ছাড়লি না, জালিমের দল। ওনার কতদিন ধরে সমস্যা ভাই?
প্রায় 13-14 বছর, মানে এটা স্পষ্ট দেখা যাচ্ছে, আগে আমরা বুঝতে পারিনি।
আপনার ধরতে পারেন নাই।
প্রায় 14 বছরের মতো এই জিনিসটা। মানে আব্বু একবার থাপড় মারছে,
এই কাটস না কেন? সব কাট।
খাইছি।
হ্যাঁ, কাটছ? আর কোথায় রয়েছে?
তারপরে মানে না,
হ্যাঁ, আর কোথাও নাই।
কোনো নাই।
তাইলে এখন কি মরার আগে তারা মুসলমান হইবে নি? জোরে ক।
না,
কেন হইবে না? মুসলমান হইলে তোদের জন্য ভালো হবে, আখেরাতে হয়তো আল্লাহ তাদেরকে মুক্তি দিতে পারে। হ্যাঁ, এখন যে তোদেরকে মাইরা লাইমু এটা বুঝস?
মুসলমান হইব না আমি,
হইবে না, বাকিরা হইবে নি? হ্যাঁ, তো দলের বাকি সদস্যরা হবে নি?
হইব না।
হইবে না?
ছেলে মেয়ে আবার সমস্যা করবে।
হ্যাঁ, তোদের ছেলে মেয়ে কোথায়?
ওই এখানে মামদাইল
কোথায়?
সীতাকালা আছে, মামদাইল এখানে।
ওখানে। ওদেরকে নিয়ে আসতেছে, দেখ দেখ কয়জন আসছে, আরো কয়জন আসছে রে?
কয়জন আসছে তোরা বল? আরো কয়জন আসছে? হ্যাঁ,
আসে না,
সত্য কথা বল।
আসে না।
এই নিয়ে আসতেছে আল্লাহর কোরআন দিয়ে দেখ, আল্লাহ সাহায্য করুন। ওদেরকে বন্দি করে দিলাম তোদের সাথে। কি কিছু বলবে? তোর ছেলে মেয়ে কয়টা আসছে দেখ, কয়টা আসছে, কয়টা আসছে রে? আমার কথা কি বুঝোস না? কয়টা আসছে তোর ছেলে মেয়ে? দিমুনি, এই তোর ছেলে মেয়েরে কিন্তু সিপা মাইরা মাইরা লাই, সত্য কথা বল, কয়টা আসছে? তুই চাসনি তোর সাথে তোর ছেলে মেয়েরও মাইরা লাই? মুখে বল। এই তোর ছেলে মেয়েকে মাইরা লাই এটা চাসনি?
না।
কয়জন আসছে তোর ছেলে মেয়ে? কেন আটক হয়েছে কয়জন?
তিনজন।
তিনজন। আর আগে তোমরা ছিল কয়জন?
একদম।
তুই তো একজন, আর তোর সাথে সহ কয়জন ছিলে?
সাতজন।
তো 7 আর 3 কয়জন?
চারজন হবে।
হ্যাঁ,
চার।
কে চায়? 7 জন আর 3 জন কয়জন? টোটাল তোমরা 10 জন। 10 জনকে আমরা এখন জবাই দিয়ে দিচ্ছি। সবাই আল্লাহু আকবার বলেন। আমার দর্শক যারা আছেন আপনারা সবাই আল্লাহু আকবার লিখবেন। ওটো আল্লাহর হুকুমে ওঠো, ওঠেন ওঠেন উঠেন। ওনার মাথার কাপড়টা ঠিক করে দেন ভাই, পা সোজা করেন।
হ্যাঁ, এদিকে তাকান, আমার দিকে তাকান, এদিকে তাকান। আপনার নাম কি?
কোহিনুর বেগম।
কুহিনুর বেগম। উনি কে? আপনার পুত। আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যায়, গনেন। হে আল্লাহ সাহায্য করেন। এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে বাসিয়ে দেন। গনেন কয়টা দেখা যায়, ভয় পাবেন না। এরপর চোখ বন্ধ করেন, গনেন। আপনি শোনায়া গনেন, শোনায়া গনেন না, গনতে পারেন না, 1 2 এভাবে গনেন,
হুম,
জোরে জোরে কোন কটা?
1 2 3 4 5 6
কটা?
6 জন।
ভালো করে গনেন। 6 জন হবে কেন? টোটাল 10 জন হবে। আবার নতুন করে গনেন প্রথম থেকে।
1 2 3 4 5 6 7 8 9 10।
10টা দেখতেছেন?
চোখ বন্ধ রাখেন,
হ্যাঁ, লাশ কি দেখা যাচ্ছে? হ্যাঁ, তাহলে কি গনছেন? লাশ কি দেখা যাইতেছে চোখের সামনে?
চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন,
বা কি গনতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, জোরে কোন
দেখছি দেখছি।
দেখছেন? আলহামদুলিল্লাহ। তো দেন, নিচের দিকে আগুন ধরে যাবে। দেন দেন দেন, দেখেন আগুন ধরছে কিনা,
চোখ বন্ধ রাখেন।
আগুন ধরছে কিনা রে। আমাদের যারা ওয়েটিং আছে ওনাদেরকে ইয়াটা এটা বের করে দিয়ে আসুন। আগুনে ফুটতাছে নি? আগুন ধরছে সবগুলো গায়ে? মুখে বলেন,
হ্যাঁ,
কম না বেশি?
বেগম
কম নেই, আরেকটু তো দেন, বাইরে যাবে ইনশাল্লাহ। দেন, আগুন বাড়ছে না কমছে? আগুন বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে, আলহামদুলিল্লাহ।
ইদানিং আমাদের কিছু ভিডিও কিছু দুষ্কৃতকারীরা ওরা ওদের পেজে নিয়ে ওদের নাম্বার দিয়ে চালাইতেছে। হ্যাঁ, শুধু এতটুকুর মধ্যে ওরা ক্ষান্ত না, ওরা আমরা যে কাজগুলো করি না, হ্যাঁ মানে আমরা শুধু জিন এবং জাদুর সমাধানের চিকিৎসা করি, কোনো অবৈধ হারাম কাজ আমরা করি না, কখনোই না। কিন্তু ওরা আমার ভিডিওগুলো প্রচার করে ক্যাপশনের মধ্যে বিজ্ঞাপন দিচ্ছে, প্রেমিক প্রেমিকা, ভালোবাসা, বশীকরণ, হ্যাঁ পরকীয়া, এই ধরনের আরো যত আজিবাজি, হ্যাঁ দুনিয়ার সব অবৈধ হারাম কাজের বিজ্ঞাপন দিতেছে। আপনারা সতর্ক থাকবেন, কেউ ভুল বুঝবেন না। আমাদের Quranic Treatment Center, আমার ফেসবুকে আমাদের যে অরিজিনাল যে পেজটা আছে এটা দেখবেন, এটাতে লাইভ যেটা চলতেছে, অবশ্যই লাইভ তো আর ওরা করতে পারবে না যারা প্রতারক আছে। এবং আমাদের ইউটিউব চ্যানেল একই সাথে Quranic Treatment Center, ইংরেজিতে Quranic Treatment Center, QURANIC, Quranic TREAT treat MENT treatment centre CENTER, এভাবে বানান লেখা Quranic Treatment Center ইউটিউবে আপনারা পাবেন। ইউটিউব এবং ফেসবুক দুটাতেই আমাদের লাইভ ভিডিও আছে সরাসরি, এবং সব জায়গাতেই একটা নাম্বার দেওয়া 01732501549। এই নাম্বারে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা যোগাযোগ করে সিরিয়াল নিতে পারবেন। অন্য সময় আপনারা ফোন দিবেন না, আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল। আমরা ওদেরকে জবাই করছি, আলহামদুলিল্লাহ। আগুনে পুড়াইতেছি। আগুনে কি পুড়তেছে না পুরা শেষ?
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, ওনাদেরকে জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে সবাই হাজির হন। হুজুর মেহেরবানি করে দ্রুত কয়েক সেকেন্ডের ভিতর ওনার চোখের সামনে চলে আসেন। হুজুর
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
তিনজন।
জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
কি বলেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর মেহেরবানি করে এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় তাহলে বস্তায় বইরা টাইনা নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে। আর ওরা যদি মুসলিম হয় তাহলে খাটিয়ায় করে কাঁধে উঠাইয়া নিয়ে যান, তাও পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেখানে কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি গঠন ধ্বংসাবশেষ রোগীর চোখের সামনে না ভাসে, এরকম দূরত্বে নিয়ে ওদের ধর্মীয় বিধান অনুযায়ী ওদেরকে দাফন কাফন করে ফেলান। কি করতেছেন?
নিতেছে।
নিতেছে, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা। আমরা মূলত আল্লাহর কোরআন দিয়ে চিকিৎসা করে থাকি। হ্যাঁ, উল্লেখ্য, আমরা যেটা করি শতভাগ কোরআন দিয়ে করি। কোনো শিরিক, বেদাত, কুফরি বা কুসংস্কার, তাবিজ কবজ, বক্কর চক্করের আমাদের কোনো টাইম নাই, এগুলো আমরা করি না। টাইম নেই মানে ওগুলো আমরা টোটালি এখানে আসলে নিষিদ্ধ, মানে কেউ তাবিজ নিয়ে আসলে আমরা তার চিকিৎসা করি না। যেমন ওনার শরীরে যে তাবিজগুলো ছিল, এই রোগীর চিকিৎসা করার আগে আমরা তাবিজগুলো খুলে নিয়েছি। এগুলো আসলে আমি হাত দিয়েছি খালি হাতে, ঠিক না, এগুলোতে অনেক জীবাণু আছে। হ্যাঁ, দেখেন এই এতগুলো তাবিজ এবং এই রশি টসি এগুলা, দড়ি রশি সুতা, এই বক্কর চক্কর এগুলো কিভাবে যে মানুষ পরে, এগুলো দেখে রোগ জীবাণু ছড়ায়। হ্যাঁ, আর যারা তাবিজ ব্যবহার করে আমরা দেখেছি পরীক্ষা করে, ওরা দীর্ঘমেয়াদী রোগে রোগাক্রান্ত থাকে। হ্যাঁ, অর্থাৎ তাবিজ ব্যবহারকারীরা কখনোই সুস্থ থাকে না, মানসিকভাবে সবসময় অসুস্থ থাকে। তার মনের মধ্যে থাকে যে আমি একজন অসুস্থ, আমি তাবিজ ছাড়া অসুস্থ, এভাবে থাকে, মানসিক হীনমন্যতায় ভোগে। হ্যাঁ, একটা সময় এই মানুষটা সাইকিয়াট্রিক সমস্যা হয়ে যায়। হ্যাঁ, তো এগুলো করবেন না। শরীয়ত সম্মতভাবে রুকায়া আশারিয়া যেটা ঝাড়ফুঁক সেটা করবেন, মাসনুন আমলগুলো করবেন, সকাল সন্ধ্যার আমল, বাথরুমে প্রবেশ করার দোয়া, বের হওয়ার দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, ঘরে ঢোকার সময় সালাম দিয়ে ঢোকা, এই কাজগুলো করবেন। প্রতিদিন কোরআন তিলাওয়াত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন, নামাজের পরে ফরজ, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি, সূরা ফালাক নাস পরে ফু দিবেন। এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আমাদেরকে সেফ রাখবেন। হ্যাঁ, আর তাবিজ কবজ এগুলো এই যে অনেকে বলে শরীর বন্ধক রাখে, এগুলো মানে টাটকা বুয়া কথা। তাবিজ দিলে শরীর বন্ধ হয় এমন প্রমাণ আমরা পাই নাই। যারাই আমাদের কাছে আসে রোগী, ওনারা তাবিজ নিয়ে আসে। তাবিজে যদি কাজ হইতো তাইলে আমাদের কাছে আসা লাগতো না, তাই না?
জি
আপনি কেরানীগঞ্জ থেকে কি আপনি শখের বসে আসছেন?
না,
আলহামদুলিল্লাহ, চিকিৎসা শেষ। আপনার তো মায়ের চিকিৎসাটা দেখলেন, একটু অনুভূতি কেমন লাগলো? দীর্ঘদিন ধরে তো চিকিৎসা নিচ্ছেন, আমাকে কিভাবে পাইলেন, কিভাবে আসলেন, আসার মধ্যে কোনো ব্যাগ পাইতে হয়েছে কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ, আমার কাছে চিকিৎসা অনেক ভালো লাগছে। আর আমি অনেকদিন আগে ভিডিও দেখছি, ওটা দেখিয়ে মানে আমি মনে মনে ভাবছি যে আমি ওখানে যাব। তো ওনাদেরকে অনেকবার ট্রাই করছি, পাইনি। এর মাঝখানে আবার হাল ছাড়িয়ে দিয়েছি, যখন কোরবানিতে গেছি, বাড়িতে গেছি, তখন মানে আবার হাল ছাড়িয়ে দিয়েছি, দেশে দেখাবো। পরেও দেশে দেখানো হয়নি। তখন আবার আইসি শহরে, দেখেন যে আম্মুর আবার অবস্থা খারাপ, দেখছি বারবারে এটা ধরতেছে, বারবারে আক্রমণ করতেছে, এই জন্যে আসলাম। আলহামদুলিল্লাহ, মানে ওখানে চিকিৎসাটা যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। যদি উনি সুস্থতা কামনা, যদি ওই হুজুরের দ্বারা সুস্থতা কামনা হয়, ইনশাল্লাহ আপনারা এই ভিডিও দেখবেন। আশা করি ইনশাল্লাহ মনে হয় যে আমার সব কিছু ভালো লাগছে, কোনো এখানে কোনো কিছু নাই, কোনো সন্দেহ নাই।
এই যে অনেক জায়গায় আছে বান্ধে, রশি দিয়া সুতা দিয়ে বান্ধে, এরপরে আপনার মারে, রুগীরে মারে।
অনেক বান্ধে বোতলে ঢুকাইছি, রুগীরে মারে। আমার জেনুইন কথা যে আমি বোতলে হুজুরে আমার থেকে টাকা নিছে ৫,০০০, বোতলে ঢুকাইছে ৫টা ৬টা করে ঢুকাইছে।
মানে কোন জায়গায়?
কেরানীগঞ্জ,
ও, এটার কথা বলেন। হ্যাঁ হ্যাঁ,
কেরানীগঞ্জে কোনো ফল পাইনি। ২-৩ মাস পরে আবার এটা হয়ে গেছে, এটা ইয়ে হয়ে গেছে, আবার চলে আসে। আবার নাঙ্গলকোটও দেখাইছি, আবার ওইখানেও বান দিছে, ওইখানে অনেক টাকা খরচ করছে, কোনো লাভ হয়নি। আমি অনেক ভুক্তভোগী। ওখানে হুজুর জানি না, আল্লাহর উপর আল্লাহ মালিক আছে আর উনি আছে
আসলে হ্যাঁ ভাই বলি, হ্যাঁ আমরা আল্লাহর কোরআন দিয়ে আমাদের অবস্থান থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা রুগী যেন প্রথম দফায় যখন রুগী নিয়ে আসা হয় আমরা আর কিছু চিকিৎসা বাকি রাখি না কিছু।
কতটুক।
আমাদের চিকিৎসা পদ্ধতি হচ্ছে আমরা একদিনে চিকিৎসা করি, কোনো রুগীকে আমরা দ্বিতীয়বার আসতে আমরা আর বলি না। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ চেষ্টা।
আমিন,
আর কবুল করার মালিক আল্লাহ। এই রুগীর সুস্থতা হচ্ছে আল্লাহর হাতে।
এটাই আল্লাহর হাতে
আমরা এতক্ষণ যা করলাম আল্লাহর সাহায্য নিয়েই করলাম। উনি চাইলে চিরস্থায়ীভাবে রুগীটা সুস্থ হয়ে যাবে। উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মর্জি না হয় তাহলে অ্যাক্সিডেন্টলি সমস্যা হতে পারে। এই জন্য আমাদের চিকিৎসা কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি এই যে আজেবাজে কথা আমরা বলি না, কারণ আমি যদি গ্যারান্টি দিই তাহলে আল্লাহর উপর আমার ভরসা থাকলো না।
থাকলো না।
হ্যাঁ, আর ওইগুলা তান্ত্রিকরা করে, বলে 100% গ্যারান্টি সহকারে এই কাজ করে সেই কাজ করে। আসলে আমরা তো আর তান্ত্রিক নই, ওরা গ্যারান্টি দিয়ে নাম্বার বন্ধ করে দেয়, ব্লক করে ফেলে, আমরা তো আর এগুলো করতে পারবো না, কখনোই না। ঠিক আছে। আর যারা এই যে ভাইয়ের কথা থেকে একটা পয়েন্ট আমি নেই, যে উনি প্রথম দফায় আমার সাথে যোগাযোগ করে পরে হাল ছেড়ে দিয়ে আবার বিভিন্ন জায়গায় গিয়ে চিকিৎসা নিয়েছেন। আসলে আমাদের সাথে যারা যোগাযোগ করেন এমনভাবেই বা দীর্ঘদিন ধরে চেষ্টা করে এরপর আমাদের সিরিয়াল পান। কারণ হচ্ছে আমরা সীমিত পরিসরে সারাদিনে কয়েকটা রুগী দেখি, আর কয়েকশো মেসেজ আসে প্রতিদিন, সবগুলো দেখা বা সবগুলো কল রিসিভ করা আমাদের পক্ষে সম্ভব হয় না। সব মেসেজ আমরা দেখতে পারি না, সব কলও আমরা ধরতে পারি না। এই জন্য যারা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা রোগের বিবরণ লিখে দেন বিস্তারিত, আমি পরামর্শ দিব আপনাদেরকে, সিক্রেট পরামর্শ, এটা আপনারা বারবার এই মেসেজটা দিবেন। আপনার সমস্যা এক দুদিন পর পর বারবার আপনি এটা দিবেন, তখন আমাদের নজরে আসবে।
হ্যাঁ,
আমাদের নজরে আসলে ইনশাল্লাহ আপনি সিরিয়াল পাবেন। এমন না যে আপনাকে আমরা ইচ্ছা করে সিরিয়াল দিচ্ছি না, আপনার সাথে তো আমাদের কোনো দুশ্মনী বা শত্রুতা নেই, ঠিক আছে?
হ্যাঁ,
সুতরাং আমরা আপনার মেসেজটা খেয়াল করলে আপনাকে আমরা সিরিয়াল দিব। এজন্য যারা প্রকৃত ভুক্তভোগী ওনারা বারবার মেসেজ দেবে। অনেকে আছে এক দুইটা মেসেজ এমনিতেই দেয়, জানার জন্য দেয়, হ্যাঁ, ঠিকানা কোথায় এটা বোঝার জন্য দেয়। এভাবে সবাই কিন্তু আপনার সিরিয়াস সমস্যা নিয়ে দেয় না। এই জন্য যাদের সিরিয়াস সমস্যা আছে আপনারা বারবার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। ঠিক আছে, সবাই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনারে স্থায়ীভাবে সুস্থ করেন।
আমার এক ভাই কথা কইতে যাবে,
আসসালামু আলাইকুম। জি,
নাসিমা আক্তার মায়া, একটু নামটা একটু দিতেন।
এখন দেখবো কিভাবে ভাই, জিন তো মাইরা ফেলাই দেয়, দাফন কাফন হয়ে গেছে। আগে বললেন।
সবসময় প্রোগ্রামটা দেখি, অনেকবার মেসেজটা দেখি।
আমার আপন ভাই না।
আমার এই ছোট ভাই তো দেখা গেছে আমরা একই জায়গায় থাকি।
আচ্ছা, আপনি আমার হোয়াটসঅ্যাপে ডিটেলস লিখে দিন, হ্যাঁ, পরে দেখবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনি অন্য লাইভ থেকে দেখে নিন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।